হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে আপনাদের জন্য সন্ধ্যাবেলা ঝালমুড়ি মাখা নিয়ে চলে আসলাম। তো ঝালমুড়ি কার কার না ভালো লাগে, আমার তো অনেকই পছন্দ। ঝালমুড়ি যতই ঝাল এতই মজা। তো অনেক দিন ধরে মনে চাইতেছে ঝালমুড়ি খাই, ঝালমুড়ি খাই। তো হঠাৎ করে পেঁয়াজু, বেগুনি, এরপরে চনা এগুলো সব দোকান থেকে নিয়ে আসলাম যে মানে একটু মাখাবো ঘরে, কিন্তু শসা ছিল, কাঁচামরিচও ছিল, ধনেপাতাও ছিল। তো সব কিছু মিলিয়ে যখন তো যখন সব কিছুই ছিল, তো আর দেরি কিসের, খেয়ে ফেললাম। এরপর আমি কিন্তু বেগুনি দিয়ে ফুচকার মতো খাইলাম, অনেক মজা। আপনারা একটু ট্রাই করে দেখবেন। কখনো না কিছুই মন চাইলে, খাইতে মন চাইলে অবশ্যই এটাকে কখনো ফিরাই দিবেন না বা না করবেন না। আপনার সামর্থ্য থাকা অনুযায়ী যদি কোনো কিছু মনে চায় খাওয়ার, তো অবশ্যই আপনারা সাথে সাথে খেয়ে ফেলবেন।
দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু মিক্স করে ফেলছি, সব কিছু ভেঙে ফেলছি, পেঁয়াজু, বেগুনি, এরপরে বিট লবণ, সালাদ সব কিছু একসাথে মিক্স করে ফেলছি যে একসাথে মাখাবো। প্রথমে যদি না একসাথে মাখাই ফেললে অনেকটা মজা হয়, স্বাদটা মনে হয় দুই গুণ হয়ে যায়। আজকে কিন্তু ঘরে চানাচুর ছিল না, চানাচুর জি নাই, টমেটো সস দিনে আরও অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু বাট আমার ঘরে ছিল না বিধায় আমি কিছু দিতে পারি। সব কথার মাঝে একটাই যে আমার খাইতে মন চাইছে, সেই জন্য হুটহাট করে নিয়ে এসে খেয়ে ফেললাম, যে আপনারাও আমার মতো করবেন। তো দেখুন অকর্ম কাজ, অকর্ম কাজ আমি ছাড়া আর কেউ করতে পারে না। মুড়ি অর্ধেক দিয়ে সবগুলো ফেলে দিছি। তো এখানে অবশ্য মুড়ি অনেক কম দেওয়ার কথা ছিল, কিন্তু আমার হাত থেকে পড়ে যাওয়ার কারণে অনেকগুলো মুড়ি দিয়ে দিলাম। তো কথা বলতে বলতে মুড়িও মেখে ফেলতেছি। তো অনেক মজা হয়েছিল, আমি মাখতেছি আর খাইতেছি, এটাই হচ্ছে আমার কাণ্ড। আপনারা অবশ্যই করে ট্রাই করে দেখবেন, চনা মুড়ি অনেক মজা, ঝালমুড়ি স্টাইলের। তো অনেক মজা হয়েছে, আমারও খুব স্বাদ লাগছে। ঘরও কিছু কিছু ঘরে তৈরি করে খেতে হয়, সব কিছু দোকান থেকে এনে খাইলে তো আর পেট মন ভর মন ভরে না, বাট পেট ভরে না, কিছুই ভরে না। দোকানে তো একটু একটু করে দিবে, তো আমি সেই জন্য ঘরে তৈরি করছি। আর দেখেন সবাইকে দিয়ে দিচ্ছি, সবাইকে অনেক প্রশংসা করছে, আমিও।